তো আপনারা অনেকেই কলা চারা নেওয়ার জন্য আমাদেরকে ফোন দেন। এক ভাই টাঙ্গাইল থেকে ফোন দিয়ে জানাইছে যে ভাই, কলা গাছে যে একটা রোগ হয় সেই রোগটার নাম হচ্ছে পানামা রোগ। এই পানামা রোগ হলে কি করতে হবে? পানামা রোগ এটা হচ্ছে এমন একটা রোগ, ওটা হচ্ছে আপনার এক পর্যায়ে যা বোঝানো হয় যে এটা একটা ক্যান্সার রোগ কলা গাছের জন্য। যখন আপনার একটা গাছ অসুস্থ থাকবে বাগানের ভিতরে, তখন ওই কলা গাছটা রাখবেন না, ওটার পুরা বোক বা মোতা সহ উঠিয়ে কলা গাছের বাগান থেকে দূরে কোথাও ফেলে দিতে হবে। কারণ পানামা রোগ যে গাছে দেখবেন ওই গাছ যদি বাগানে রাখেন তাহলে ওই গাছটার জন্য আপনার পুরোপুরি বাগানটা শেষ হয়ে যেতে পারে। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের বাহিরিয়ান দুঃস্বপী কলার বাগানের গাছগুলো কত সুন্দর আর কত সুন্দর কিউট, কত সুন্দর সুস্থ রয়েছে গাছগুলো। মরা ডাগুরাগুলো শুকিয়ে যায়, ওই ডাগুরাগুলো আমরা কেটে ফেলে দেই। কারণ গাছে যদি, কলা গাছে যদি আপনি মরা ডাগুরা রাখেন বা ক্ষেতের ভিতরে গাছ কেটে ডাগুরা কেটে ফালাই দেন, ওই মরা ডাগুরা ক্ষেতের ভিতর যদি কাইটা রাখেন তাহলে ওই বাগুড়াগুলো শুকাইয়া আপনার ডাইরেক্ট গ্যাস সৃষ্টি হয়ে যাবে, আর ওই গ্যাস থেকেই আপনার কলা গাছে বিভিন্ন রোগ দেখা দেবে। দুইবার স্প্রে করতে হবে। এমএসটার টপ একটা ওষুধ আছে, এই এমএসটা টপ আর সাথে এন্ডিল ব্যবহার করতে হবে কড়া। এই কড়া ওষুধটা ব্যবহার করতে হবে। যেমন আপনি কড়া ওষুধের ভিতরে সেতারা ওষুধটা আছে, আর ওষুধটা আমি মনে করি বিকালের টাইমে দিলে ভালো হয়। সকালের টাইমে আপনার গাছগুলো নিশিরে ভিজা থাকে, ওই অবস্থায় যদি আপনি ওষুধটা দেন গাছের জন্য ভালো কোনো ফল আসবে না। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের গাছ সম্পূর্ণ সুস্থ আছে, এর ভিতরে কোনো রোগবালাই নাই। আর যখন আপনার পানামা রোগ দেখা দেবে যে কোনো একটা গাছের, তখন আপনি ওই গাছটা ওই জমিন থেকে পুরোপুরি গোড়া মোতা সহ খুদগা উঠাইয়া দূরে ফেলাই দিতে হবে। আর একটা অসুস্থ গাছকে হাত দিয়ে কাইটা ওই হাত কখনো সুস্থ গাছের গাছে হাত দেওয়া যাবে না, কারণ ওই পানামা রোগ হচ্ছে ছোঁয়াছুঁয়ি রোগ। ওটা জমিনে একটা থাকলে ওই একটা গাছের জন্য সম্পূর্ণ বাগান শেষ হয়ে যায়, গাছগুলো মরে যায়, ঢলে যায়, কয়দিন পরে বাগানগুলো নিঃস্ব হয়ে যায়। এর জন্য আপনার কলা চাষ করার আগে প্রতি মাসে অলসতা না করে দুইবার স্প্রে করবেন, মাঝে মাঝে বরুণ স্প্রে করে দিবেন। আর কলা গাছে বছরে তিনবার সার ব্যবহার করতে হয়। আর আমার বাগানটার ভিতরে কিছু ঘাস আছে, এই ঘাসগুলো আমরা কিছুদিনের ভিতরেই ইনশাল্লাহ পরিষ্কার করব। আপনারা যারা কলা চাষ করার জন্য চারা নিতে চান আলহামদুলিল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। দেশি সবজি কলার চারা আছে আমাদের কাছে, রঙিন সাগর কলা গাছের চারা আছে, এরপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন আনাজি কলা গাছের চারা, রুম্বি কলা গাছের চারা, এরকম বেশ কয়েক কোয়ালিটির কলা গাছের চারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সমস্ত বকগুলো কেটে ফেলে দেই, এরপরে একটা গাছ রাখি। এই একটা গাছে ফল হবে যখন, তখন আমরা সাইডে একটা বোক রাখবো আর বাকিগুলো কেটে রাখবো। এরপরে যদি একটা বোগ আর একটা কলা গাছ থাকে তাহলে আপনি কলা গাছের কলা পুষ্ট থাকবে।